Hello viewers, Shipon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটি বিষয় শেখাবো, সেটা হচ্ছে যে আসলে এটা একটি মজার বিষয়। সেটা হচ্ছে যে আপনারা কিভাবে একটি বাতিকে আপনারা দুই জায়গা থেকে কন্ট্রোল করতে পারেন। যেমন আপনি আপনার রুম থেকে কিভাবে আপনার বন্ধুর রুমের বাতিটি বন্ধ করে দিতে পারেন, অর্থাৎ বাতিটি নিভিয়ে দিতে পারেন, সেটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো। তো চলুন দেখা যাক কিভাবে আপনি আপনার রুম থেকে আপনি অন্য যে কোনো রুমে, আপনার পাশের রুমে বা আপনার বন্ধুর, আপনার পাশের রুমে আপনার বন্ধু থাকে, সেই রুমের বাতি আপনি কিভাবে বন্ধ করে দেবেন। তো চলুন সেটাই আমি আজকে করে দেখাবো যে কীভাবে আপনারা একটি জায়গা থেকে দুইটি বাতিকে দুই জায়গা থেকে একটি বাতিকে কিভাবে কন্ট্রোল করবেন, যেটা আপনি এখান থেকেও করতে পারবেন আর অন্য কোনো জায়গা থেকেও আপনি একটি বাতিকে কন্ট্রোল করতে পারবেন। আপনারা এটাও করতে পারেন, যেমন সিঁড়িতে যে সমস্ত বাতিগুলো আমাদের বাসার সিঁড়িতে যে সমস্ত বাতিগুলো আমরা ব্যবহার করে থাকি, সেই বাতিগুলো আমরা কি হয় যে আমি একতলায় যখন ভিতরে ঢুকলাম, ঢোকার পর আমি বাতিটি জ্বালিয়েছি, বাতিটি জ্বালিয়ে আমি সিঁড়ি বেয়ে বেয়ে দুই তলায় উঠেছি বা তিন তলায় উঠেছি, তখন আমি কি করব, ওই যে বাতিটি আমি জ্বালালাম সেই বাতিটিকে আবার নেভানোর জন্য আবার নিচে যাব না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যখন একতলায় বাতি জ্বালিয়ে তিনতলায় উঠেছেন, সুতরাং তিনতলায় এসে আপনি কিভাবে ওই একতলার বাতি বন্ধ করে দিবেন, সেটাও আপনারা এই পদ্ধতিটিতে করতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে একটি বাতিকে দুইটি জায়গা থেকে কন্ট্রোল করতে পারি। তো চলুন দেখা যাক কি করা যায়। এখানে এটা করার জন্য আমি যেটা করব, এটা করার জন্য আমরা এখানে লক্ষ্য করুন যে আমি একটি হোল্ডার নিয়েছি। যেহেতু আমি একটি বাতিকে বন্ধ করব, জ্বালাবো, নিভাবো, সেক্ষেত্রে বাতির জন্য তো একটি হোল্ডার ব্যবহার করতে হবে। সুতরাং এটি একটি হোল্ডার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাতিকে দুইটি জায়গা থেকে কন্ট্রোল করার জন্য বা দুইটি জায়গা থেকে অন অফ করার জন্য আমাদের এখানে দুইটি সুইচ ব্যবহার করতে হবে। সেই সুইচগুলো দেখুন, সুইচগুলোর উপরে দেখেন দুইটা লাল বাটনের মতো চিহ্ন রয়েছে, এবং কি এই দিকে দেখেন এখানে তিনটি নব রয়েছে, তিনটি পুট রয়েছে, দেখতে পারেন প্রত্যেকটি সুইচেই তিনটি করে পুট রয়েছে। সুতরাং এমনি নর্মাল যে সমস্ত সুইচ আপনারা দেখেছেন সেগুলো সুইচে কিন্তু দুইটি করে পুট থাকে। এখানে যেমন দেখেন আমার কাছে আরেকটি সুইচ আছে, এটিতেও কিন্তু দুইটি পুট রয়েছে, কিন্তু এটি দেখেন এটিতে কিন্তু তিনটি পুট রয়েছে। সুতরাং তিনটি পুট এই কারণেই, এর জন্য এটাকে এই সুইচগুলোর নাম হচ্ছে two waya switch, অর্থাৎ দুইমুখী সুইচ, এগুলোকে তিনটি পুট থাকে। সুতরাং এই কানেকশনটি করার জন্য এই দুটি সুইচ আমাদের লাগবে। আর লাগবে আমাদের একটি নিয়ন টেস্টার, আর এখানে লাগবে একটি 2 পিন প্লাগ, অর্থাৎ কিছু কেবল, একটু লম্বা কেবল, যাতে আমি পাওয়ার সাপ্লাইটা সহজে দিতে পারি। তো চলুন কানেকশনটা কিভাবে করা যায় দেখে নেই। প্রথমে আমি 2 পিন প্লাগটা নেব। 2 পিন প্লাগ থেকে জাস্ট আমি একটি রেড কালার যে তারটা এখানে দেখতে পাচ্ছেন, রেড কালার তারটাকে আমি এখানে লাইন ধরবো। সুতরাং এই লাইনটি আমি জাস্ট একটি সুইচের সঙ্গে লাগিয়ে দেবো। আপনার এখানে আপনারা লক্ষ্য করুন, জাস্ট আমি এখানে লাইন টু পিন প্লাগের লাইনটা আমি জাস্ট এই সুইচটার মাঝের যে পুটটা রয়েছে সেই মাঝের পুটের মধ্যে আমি এখানে ইন করব। অর্থাৎ লাইন আমি টু ওয়ে সুইচের মাঝের পয়েন্টটাতে লাইন ইন করতেছি। এখানে দেখেন আপনারা লাইন ইন করে আমি জাস্ট এখানে লাগিয়ে দিলাম। এই দেখেন আমি লাগিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, এখানে দেখেন আর একটা সুইচ রয়েছে, সুতরাং এই সুইচটাতে আমি একটা ছোট্ট একটা তারের টুকরা নেব। এখানে দেখেন আমি একটি ছোট তারের টুকরা নিয়েছি। দেখেন এটা হচ্ছে তারের দুই মাথা ছোট একটি তারের টুকরা। সুতরাং এই তারের একটি মাথা আমি সুইচের আরেকটি মাথায় লাগাবো। এখানে দেখেন আমি একটি সুইচের মধ্যে লাইন ইন করেছি, আমি আরেকটি সুইচের মাঝের পয়েন্টেই জাস্ট আমি একটি তারের টুকরা আটকাবো। এখানে লক্ষ্য করুন, এখানে দেখেন আমি অপরটিরও মাঝখানে একটি তারের টুকরা আটকাচ্ছি। যে তারের টুকরাটি আমি এখন আটকাচ্ছি, জাস্ট এই তারের টুকরাটি সরাসরি চলে যাবে আমাদের ল্যাম্পে। এখানে দেখেন আমি মাঝখানে আটকিয়ে দিলাম। এখানে লক্ষ্য করুন আপনারা, এই যে তারের যে টুকরাটুকু এটা আমি আটকে নিয়েছি। এখন আমি কি করব, এই মাঝের পয়েন্টে যে লাগালাম, লাগানোর পর যে তারের যে অপোজিট মাথাটি এটি জাস্ট আউট করবো আমি কোথায়, এটা আউট হবে গিয়ে আপনারা এখানে বাল্বের যে হোল্ডার রয়েছে এই হোল্ডারের যে কোনো একটা পয়েন্টে লাগিয়ে দেবেন। জাস্ট আমি এখানে দেখেন টু পিন প্লাগ থেকে টু ওয়ে সুইচ থেকে সরাসরি আমি হোল্ডারের একটি মাথায় এখানে লাগিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন লাগিয়ে দিলাম। এখানে দেখেন এটা লাগিয়ে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আপনারা দেখেন এখানে আমি এই দুইটি সুইচের মধ্যে জাস্ট শর্ট করে দেব। এই সুইচ থেকে এখানে আমি একটা শর্ট দিয়ে দেব, এখান থেকে এখানে আমি একটা শর্ট দিয়ে দেবো, অর্থাৎ আর আর ক্রস চিহ্ন হয়ে যাবে। এখানে ক্রস চিহ্ন ক্রস কানেকশনের মতো দিয়ে দেবো। আপনারা এখানে লক্ষ্য করুন, আমি এটাকে ক্রস কানেকশনের মতো করার জন্য আমি দুটি তার ব্যবহার করবো, দুটি তারের টুকরা। যেমন এখানে দেখেন আমি একটি তারের টুকরা নিয়েছি, তারের টুকরাটি জাস্ট আমি এই টু ওয়ে switch যেটার মধ্যে আমি লাইন ইন করেছি মাঝখানে, সেটা থেকে আমি একটি লাইন এখন নেব। লক্ষ্য করুন জাস্ট এখানে আমি এখানে দেখেন আমি এখানে লাগিয়ে নিচ্ছি তারের টুকরাটি। এখানে দেখেন আমি ছোট্ট একটি তারের টুকরা লাগিয়ে নিলাম এটার সঙ্গে। এখন এটার যে অপোজিট মাথা রয়েছে সেই মাথাটি আমি এই যে আমার যে আরেকটি সুইচ রয়েছে সেই সুইচের এখানে যে অপর একটি মাথা রয়েছে এখানে আমি লাগিয়ে দেব। জাস্ট এটা আমি আড়াআড়ি বা ক্রস করে নিলাম, এটা কিন্তু সরাসরি সোজা নিলেও হয়। জাস্ট আমি এটাকে আড়াআড়ি ক্রস করে দিচ্ছি, দেখেন এখানে আমি লাগিয়ে দিলাম।
তো লক্ষ্য করুন কি হলো, আমি একটা তারের টুকরা নিয়ে এই সুইচের এখান থেকে এই সুইচের আরেকটি পুটের সঙ্গে জাস্ট আমি এখানে শর্ট করে দিয়েছি, দুইটি শর্ট করে দিয়েছি। এখানে লক্ষ্য করুন দুটি শর্ট করে দিলাম। আমি এখন আরেকটি তারের টুকরা নেব ছোট, যেমন এই যে এখানে দেখেন আমার হাতে আরেকটি তারের টুকরা রয়েছে। এখন এটিও আমি ঠিক সেম তাই করব। এখানে যে দেখেন এই সুইচের মধ্যে যে আরেকটি পুট খালি রয়েছে, জাস্ট এখানে আমি এটাকে লাগাবো। দেখেন এখানে আমি এটাকে লাগিয়ে দিলাম, লক্ষ্য করুন এখানে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, আমার লাগানো শেষ। এখন এখানে লাগানোর পর যে অপোজিট মাথাটি রইলো সেই মাথাটি আমি জাস্ট কি করবো, এই মাথাটি আমি এখানে যে একটি পোর্ট খালি রয়েছে এই সুইচের, সেই পোর্টে আমি লাগিয়ে দেবো। এখানে দেখুন লক্ষ্য করুন আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এখানে ঢুকিয়ে দেওয়ার পর জাস্ট আমি একটু নিয়ন টেস্টার দিয়ে টাইট দিয়ে দিচ্ছি। দেখেন আমার আটকানো শেষ হয়ে গেছে, অর্থাৎ আমার কানেকশনটিও শেষ হয়ে গেছে। তো চলুন আমি হয়েছি সরি কানেকশনটি শেষ হয়নি, এখানে নিউট্রালটা আমি দেওয়া হয়নি এখনো। জাস্ট টু পিন প্লাগের যে নিউট্রালটি আপনারা দেখতে পাচ্ছেন, টু পিন প্লাগের নিউট্রালটি আমরা এখানে হোল্ডারের মধ্যে জাস্ট দিয়ে দিব। হোল্ডারে আমরা যেহেতু লাইন দিয়ে দিয়েছি, সুইচ হয়ে টু ওয়ে সুইচ হয়ে লাইন পেয়েছি হোল্ডারে। এখন আমি একটি নিউট্রাল হোল্ডারের মধ্যে দিয়ে দেবো। এখানে দেখেন আমি হোল্ডারে একটি নিউট্রাল দিচ্ছি, অর্থাৎ টু পিন প্লাগের যে নিউট্রাল তারটি রয়েছে ব্ল্যাক কালারের তার, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এই একটি মাত্র তার ব্ল্যাক কালার, আর সব কিন্তু রেড কালারের রয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। অর্থাৎ এখানে আমি নিউট্রাল দিয়ে দিলাম। এখন আমার কানেকশনটি শেষ হয়েছে। তো চলুন দেখা যাক কানেকশনটি কিভাবে হলো, একবার আপনাদের বুঝিয়ে দিই। দেখেন এখানে টু পিন প্লাগ থেকে একটি লাইন এসেছে, সেই লাইনটি আমি জাস্ট টু ওয়ে সুইচের এই মাঝ পয়েন্টে ইন করেছি। এখান থেকে আমি দেখেন জাস্ট সাইডে যে দুইটা পোর্ট রয়েছে, দুইটা পোর্ট আমি ক্রস কানেকশন আড়াআড়ি করে দিয়েছি। এটা এখান থেকে আমি এই টু ওয়ে সুইচের এখানে একটি দিয়ে দিছি এবং এখান থেকে এই টু ওয়ে সুইচের এখানে একটা দিয়ে দিছি, এবং এই টু ওয়ে সুইচ থেকে মাঝের পয়েন্ট থেকে একটি লাইন আমি এখানে হোল্ডারে দিয়েছি, আর আমরা নিউট্রালটা এনে সরাসরি হোল্ডারে দিয়েছি। সুতরাং এই ছিল কানেকশন। তো চলুন আমরা এখন এটাকে পাওয়ার সাপ্লাই দেবো। তার আগে আমি একটি বাল্ব লাগিয়ে নেই। এখানে দেখতে পাচ্ছেন এখানে এই বাল্বটি থাকবে, এই বাল্বটি লাগালাম। এখন এখানে আমি পাওয়ার সাপ্লাই দেওয়ার পর আপনারা লক্ষ্য করবেন যে এই সুইচটি যখন চাপ দেবো তখনও কিন্তু আমার বাল্বটি অন হবে, অফ হবে। আবার এই সুইচটি যখন চাপবো তখনও কিন্তু আমার বাল্বটি অন অফ হবে। দেখেন এখানে এই বাল্বটি আমি যখন চাপবো তখন আমার বাল্বটি অন অফ হবে। আবার এই বাল্বটি আমি এই সুইচটি যখন আমি চাপবো তখনও কিন্তু আমার অন অফ হবে বাল্বটি। সুতরাং আমি দুইটি সুইচ যদি দুইটি রুমের ভিতরে সেট করে দেই তাহলে কিন্তু দুইটি রুম থেকেই এই বাতিটিকে অন অফ করা যাবে, অর্থাৎ জ্বালানো যাবে এবং কি বন্ধ করা যাবে। অর্থাৎ এই দুইটি সুইচ আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি। অর্থাৎ এই একটি বাল্বকে এই দুইটি সুইচ দিয়ে, এই একটি বাল্বকে এই দুইটি সুইচ দিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো, এটাকে জ্বালাতে পারবো, নিভাতে পারবো। তো পাওয়ার সাপ্লাই দেওয়া যাক, চলুন।
এখানে আপনারা লক্ষ্য করুন যে আমি এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি। এখন জাস্ট আমি সুইচটি চাপবো, দেখি সুইচ চাপলে আমার এই বাল্বটি জ্বলে কিনা এবং কি এই সুইচটি আবার বন্ধ করলে বাল্বটি নিবে কিনা। দেখেন আমি সুইচটি এখানে চাপ দিচ্ছি জাস্ট, দেখেন আমার বাল্বটি কিন্তু জ্বলেছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাল্বটি জ্বলেছে। এখন জাস্ট আমি এখানে চাপ দেবো, আবার সুইচটি বাল্বটি বন্ধ হয়ে যাবে। দেখেন এখানে চাপ দেবো জ্বলবে, এখানে চাপ দিলে নিভে যাবে। দেখেন আমার এই সুইচটি দিয়ে বাল্বটি জ্বলতেছেও বন্ধ হচ্ছে। এখন দেখুন এটা দিয়ে হলো, আমি দেখি এটা দিয়ে হয় কিনা। দেখেন এখন আমি এটা দিয়ে আপনাদের দেখাবো যে এই সুইচটি দিয়ে এই বাল্বটি আবার অন অফ হয় কিনা। দেখেন এখানে আমি জাস্ট সুইচ চাপ দেবো, বাল্বটি জ্বলেছে, এখানে চাপ দেবো আর বন্ধ হয়ে গেছে, চাপ দেবো জ্বলেছে, এখানে দিলাম বন্ধ হয়ে গেছে। সুতরাং দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের যে এখানে যে দুইটি সুইচ দিয়েই আমরা এই বাল্বটিকে অন অফ করতে পারতেছি। সুতরাং এখানে কিন্তু আমরা এই সুইচ, দুইটি সুইচ দিয়েই আমরা এই বাল্বটিকে অন অফ করতে পারতেছি। তো এখন দেখব যে এই সুইচ দিয়ে আমি বাতিটাকে অন করব। যেমন এই সুইচটিতে চাপ দিয়ে বাতিটাকে আমি অন করে দিলাম। এখন এই সুইচ দিয়ে কি বাতিটি বন্ধ হবে? আপনারা দেখুন কি হয়, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধ হয়ে গেল। কিন্তু এই সুইচ দিয়ে আমি বাতিটাকে জ্বালিয়ে দেব। এখন এই সুইচটা দিয়ে আমি অন করেছি বাতিটাকে, জাস্ট আমি এই সুইচটা দিয়ে এই বাতিটাকে আবার বন্ধ করে দেব। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেল। সুতরাং এই দুইটি সুইচ দিয়ে আমরা যে কোনো সময় অন অফ করতে পারি। এই সুইচ দিয়ে আমি অন করেছি, এই সুইচটা দিয়ে আমি অফ করে দিতে পারবো, বা এই সুইচটা দিয়ে আমি অফ করেছি, এই সুইচটা দিয়ে আমি বাল্বটাকে জ্বালাতে পারবো। সুতরাং আপনি যখন একতলার সিঁড়িতে বাল্বটি জ্বালিয়ে তিনতলায় আসবেন, তখন তিনতলায় এসে আবার বন্ধ করে দিতে পারবেন অতি সহজে। সুতরাং দেখা যাচ্ছে এই সুইচ দুইটি যদি দুইটা রুমে বসানো থাকে তাহলে দুইটা রুম থেকে এই বাতিটাকে কন্ট্রোল করা যাবে। তো আজকে এই ছিল আমার টিউটোরিয়াল, আশা করি সকলেই বুঝতে পারছেন, সকলের ভালো লেগেছে। আর সকলের যদি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং কি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার নতুন যে সমস্ত ভিডিও করব আমি প্রত্যেক দিনই বা প্রতি সময় আপনাদের নতুন কিছু কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার নতুন যে ভিডিওগুলো হবে, আমার নতুন যে টিউটোরিয়ালগুলো হবে সেগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আর যদি কারো কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।